লাউ শাক ভাজা করব আর নিজের তৈরি চেপা শুটকির ভর্তা করব। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। লাউ শাকগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। এখন বসে বসে শাকগুলো কেটে নেব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। বাস্তব সব চিত্র নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। লাউ শাক অথবা কুমড়ো শাকের ডাঁটার আঁশ উঠাতে খুব ভালো লাগে। অনেক সময় লেগেছে, শাকগুলো কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন রান্না বসালাম। প্রথমে কয়েকটা কাঁচামরিচ শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি। অর্ধেকটা শাকে দেব আর অর্ধেকটা বেটে শুটকি ভর্তা করব। একসাথে ভেজে নিলাম। লাউ শাক ভাজা করব, সাথে কয়েকটা শিম দিয়েছি। স্বাদ মতো লবণ দিলাম। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে শাকটাকে সুন্দর মতো ভাপিয়ে নেব। 2-3 মিনিট ঢাকা দিয়ে রাখার পর শাক থেকে অনেক জল বের হয়ে গেছে। আর ঢাকা দেব না, এখন জলটা শুকিয়ে নেব। এই জলটা ফেলবো না। এই সুযোগে শাক রান্নার জন্য বেটে নিচ্ছি একটা রসুন, সরিষা আর ভেজে রাখা 5-6টা কাঁচামরিচ একসাথে সব বেটে নিলাম। শাকের জলও শুকিয়ে গেছে। এবার বাটা মশলাটা দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে শাকের সাথে মশলাটা মিশিয়ে দেব। শাকের স্বাদটা বাড়ানোর জন্য অল্প একটু গুড় দিচ্ছি। সরিষার তেল দিলাম অল্প করেই। কালো জিরা ফোড়নে দিচ্ছি। কালো জিরাটা একটু ভেজে নিয়ে এখন শাক দিয়ে দিলাম।
এভাবে লাউ শাক ভাজা করলে খুবই চমৎকার লাগে। আমার মায়ের হাতে এরকম লাউ শাক ভাজা অনেক খেয়েছি, এখনও যেন মুখে স্বাদ লেগে আছে। তবে আমার মা তখন দেখতাম এরকম লাউ শাক ভাজা করলে একটু ঘন দুধ আর একটু দুধের সর দিতেন, গরুর দুধের সর। তখন আমার বাবাদের সারা বছর গরুর দুধ থাকতো, হয়তো বছরে 2-1 মাস বাদ যেত, না হয় সারা বছরে গরুর দুধ থাকতো। ওই দুধের সর, ঘন একটু দুধ এই শাকে দিয়ে দিতেন। কি যে চমৎকার লাগতো খেতে, শুধু শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যেত। এখন আমিও লাউ শাক ফেলে মায়ের মতো রান্নার চেষ্টা করি, তবে গরুর দুধ পাই না, দুধ ছাড়াই রান্না করছি। শাকটা হয়ে গেছে, এখন নামাবো। সদ্য নিজ হাতে তৈরি করা চেপা শুটকি আজই প্রথম রান্না করব, আপনাদেরকেও দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে শুটকিগুলো, খুব সুন্দর গ্রানও হয়েছে। এখান থেকে কয়েকটা শুটকি নেব। আজ চেপা শুটকির হাতে মাখা ভর্তা করব। গতকাল ছাদে রোদ্রে দিয়েছিলাম শুটকিগুলো, তো আমি বেছে বেছে বড়গুলি নিচে রেখেছিলাম, ছোটোগুলি উপরে রেখেছি। এগুলি একটু ছোট সাইজের। 6টা নিলাম। বক্সটা 2-3 দিন নর্মাল তাপমাত্রায় রাখবো, এরপরে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব। সারা বছর শুটকিগুলো ভালো থাকবে, ওখান থেকে নিয়ে রান্না করা যাবে। প্রতিটা শুটকির আইসগুলো এরকম করে ছাড়িয়ে নেব। জলটা ছেড়ে দিয়ে দুই হাতে শুটকির আঁশটা উঠাতে সুবিধা হতো, তো এক হাতে ক্যামেরা ধরাতে আমি এক হাত দিয়ে উঠাচ্ছি, শুধু দেখাচ্ছি আপনাদেরকে। আঁশটা উঠিয়ে ফেলে দিতে হবে এই এরকম করে। কি সুন্দর আঁশটা উঠে যাচ্ছে দেখুন। শুটকিগুলো আঁশ ছাড়িয়ে একটু ধুয়ে নিয়েছি।
অলুয়া মাছের ভাজা। গত কয়েকদিন আগে 1 কেজি অলুয়া মাছ এনেছিল, তো অর্ধেকটা রান্না করেছিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছি, ওইটাই আজকে রান্না করছি। কড়াইতে অল্প করে একটু সরিষার তেল দিলাম। তেল গরম হলে চেপা শুটকিগুলো দিয়ে দিলাম। মুহূর্তে শুটকিগুলো গলে যাচ্ছে, এই দেখুন, এবং সুন্দর একটা গ্রান বের হয়েছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে শুটকিটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। কাঁটাগুলো যেন মচমচে হয়ে যায়, পুড়ে যেন না যায়, ওই রকমভাবে অল্প তাপ দিয়ে শুটকিটাকে ভালো করে ভেজে নিয়েছি। চুলাটা অফ করে দিলাম। শুটকিটা ঠান্ডা হওয়ার পর ওই কড়াইতেই মেখে নিচ্ছি। কুচানো পেঁয়াজ দিলাম। এখানে 4টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ, রান্নার শুরুতেই কাঁচামরিচ ভেজে বেটে রেখেছিলাম। 7-8টা কাঁচামরিচ বাটা। ঝাল একটু কম হবে মনে হচ্ছে, একটু গুঁড়ো মরিচ দিচ্ছি। এবার হাত দিয়ে খুব সুন্দর করে শুটকিটাকে মাখিয়ে নেব। অল্প তাপে শুটকিটাকে খুব ভালো করে ভেজে নেওয়াতে কাঁটাগুলো মচমচে হয়ে গেছে। এখন হাতে লাগার কোনো সুযোগ নাই। এমনিতেই এরকম চেপা শুটকি মাখানোর জন্য শুটকিটাকে ভালো করে ভাজতে হয়। সুন্দর মতো মাখানো হয়ে গেছে। ছোট একটা বাটিতে নিয়ে নিলাম। চেপা শুটকির ভর্তা রেডি। আর বেশিক্ষণ অপেক্ষা করা যাবে না, সব কিছু গুছিয়ে নিয়েছি আগেই। এখন আমরা খেতে বসে যাব। কি লোভনীয় হয়েছে দেখুন। অবশ্যই আমরা যারা শুটকি খেতে পছন্দ করি আমাদের কাছেই ভালো লাগবে, আর যারা শুটকি পছন্দ করেন না তাদের কাছে এসব ভালো লাগবে না।
আজ সব শুকনো শুকনো খাবার, তবে শাক ভাজা আর শুটকি ভর্তা দিয়ে খাওয়া হয়ে যাবে, এজন্য আর ডাল রান্না করলাম না। ডাল রান্না করলে থেকে যাবে। শুটকি ভর্তা।
শাক কেমন লাগে?
ভালো।
ভর্তা?
ভালো।
নতুন শুটকির ভর্তা। কি চমৎকার স্বাদ।
পার্থর জন্য ভাতটা বেড়ে ওর রুমে দিয়ে আসলাম। ও স্নান করছে। সব সময় এরকম করে, যাওয়ার আগ মুহূর্তে স্নান করবে, খাওয়া দাওয়া করে অমনি বের হয়ে যাবে। লাউ শাক আর শুটকি ভর্তা খুবই চমৎকার হয়েছে। এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, মাছের তরকারি লাগবেও না। আমরা সব সময় মোটা চাউলের ভাত খাই। এটা হলো আমাদের নিজেদের জমির ধানের চাউলের ভাত, তবে খেতে খুব ভালো, এটা অনেক স্বাস্থ্যকর। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, এবার বলবো আপনাদের নামগুলো গত 24 ঘন্টা যারা কমেন্টস করেছিলেন। প্রথমে কমেন্টস করেছেন বেবি মুখার্জি হাওড়া থেকে, অঞ্জনা মুখার্জি ঝাড়খণ্ড ধানবাদ থেকে, শিবানী ভৌমিক, মিতাধর শিলিগুড়ি থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, লিপি cooking দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে নির্মলা দেউরি, দেবাশিস পাল, শিলচর আসাম থেকে বনানী ব্যানার্জি, মুর্শিদাবাদ থেকে পলি চ্যানেল, দেবশ্রী কলকাতা থেকে মল্লিকা ঘোষ, শিলিগুড়ি থেকে সুমন্তরা সেনাপতি, রানু বেগম ইতালি থেকে, রাখি মণ্ডল ব্যাঙ্গালোর থেকে, আগমনী মুখার্জি, সুমিতা দে আসাম থেকে, হাফসা বিনতা হাসান। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।